পৌরাণিক তথ্য অনুযায়ী এই মৎস্যগন্ধা হলেন ধীবর দাসরাজের পালিত কন্যা সত্যবতী। সত্যবতীর আসল পিতামাতা হলেন রাজা উপরিচার বসু ও অভিশপ্ত মৎস্যরূপী অপ্সরা অদ্রিকা। উপরিচার বসুর পাঁচ পুত্র, তারা প্রত্যেকেই নিজ নিজ রাজ্যে রাজত্ব করতেন। উপরিচার বসুর পত্নী হলেন গিরিবালা গিরিকা। উপরিচার বসুর শখ ছিল মৃগয়া যাওয়া। তিনি একদিন মৃগয়ায় গিয়ে প্রকৃতির নানা রকম মনোরম সৌন্দর্য দেখে পত্নী গিরিকার সৌন্দর্যের কথা মনে পড়ে গেল ও তার বীর্য প্রতিফলিত হলো। তখন তিনি বীর্য পাতায় মুড়ে তার সখা বাজপাখি সৌম্যকে দিয়ে আদেশ করলেন রানী গিরিকার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সৌম্য যাওয়ার সময়তে অন্য বাজ পাখি তাকে আক্রমণ করে পাতায় মোড়া বীর্যকে খাবারের টুকরো ভেবে। দুই বাজ পাখির মধ্যে তুমুল সংঘর্ষ হয়। বীর্য যমুনার জলে পড়ে যায়। সেই বীর্য তখন এক মৎস্য ভক্ষণ করে। সেই মৎস্য দশ মাস পর এক ধীবরের জালে আটকা পড়ে এবং তক্ষুনি তার পেট হতে এক পুত্র ও এক কন্যার জন্ম হয়। সেই মৎস্যরূপী অদ্রিকা ইন্দ্রের কথা মতো মনুষ্য সন্তানের জন্ম দিয়ে অভিশাপ মুক্ত হয়ে অপ্সরা হয়ে স্বর্গে চলে যান। তখন দাসরাজ দুই সন্তানকে নিয়ে উপরিচার বসুর কাছে গেলে বসু পুত্র সন্তানকে গ্রহণ করেন ও কন্যা সন্তানকে দাসরাজাকে দিয়ে দেন। এই কন্যাই হলেন সত্যবতী। মৎস্যের উদরে জন্ম হওয়ার জন্য তার শরীর থেকে মাছের আঁশটে গন্ধ বের হতো, তাই তার নাম মৎস্যগন্ধা।